আরে পূজা কি হইলো? চাটা যে দিতে বললাম।
আরে চিল্লালি হবে, চাটা যে করবো চিনি তো নেই।
চিনি নেই মানে কদিন আগে যে 5 কেজি চিনি কিনে আনলাম,
সব চিনি তোমার বাবা খেয়ে নিয়েছে।
হ্যাঁ, বাবা খেয়ে নিয়েছে মানে? তোমার কাছে কি প্রমাণ আছে যে বাবা চিনি খেয়ে নিয়েছে?
কেন তোমার বাবার রিপোর্ট চেক করবে না? তোমার বাবার রিপোর্টে সুগার এসেছে।
আমি কোথায় যাবো কি না যাবো আমি কি সেটা তোমাকে বলবো? আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাবো, সেই জবাব আমি তোমাকে দেবো না।
আরে ও ম্যাডাম, আমি আপনার বর না, টোটোওয়ালা।
দাদা আমি সাহাপাড়ায় যাবো।
হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করো, অরুণ বাবা দোয়া করে দিবে।
দাঁড়ান বাবা দিচ্ছি, এই নেন 10 টাকা।
হক মাওলা, সবসময় সুখে থাকো।
ও বাবা, শুধু এইটুকুই দোয়া করলেন, আর কিছু করলেন না?
10 টাকায় আর কি দোয়া করবো এখন কি?
অনেক সহ্য করছি তোমারে, আর না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যাও, আমিও মাজারে যাচ্ছি।
মাজারে গিয়ে যতই মানত করো, আমি আর ফিরতেছি না।
আরে বোকা, আমার মান্যত পূরণ হয়েছে তাই জিয়ারত করতে যাচ্ছি।
আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
এই তোরা তো ছেলে মানুষ, তাই না?
হ্যাঁ, তাই কি?
তাহলে তোকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ বল।
তোরা তো বংশের প্রদীপ।
হ্যাঁ, আমরা তো বংশের প্রদীপ।
তো কারেন্ট চলে গেলে তো তোরা অন্ধকারেই থাকিস, কই জ্বলিস না তো?
ঠিক আছে স্যার। এই শোনো, অফিস থেকে আমার দেশের বাইরে পাঠাবে, কোন দেশে পাঠাবে এখনো ঠিক করে নাই।
সিঙ্গাপুর গেলে কসমেটিক্স আর দুবাই গেলে জুয়েলারি কিনবো।
আর যদি জাহান্নামে পাঠায় তখন কি আনবা?
তাইলে তুমি একাই যেও আর হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাও।
এক মিনিট, হোয়াটসঅ্যাপে কিসের ভিডিও পাঠাবো?
স্ত্রীকে নির্যাতন করলে তার ফলাফল কি হয় সেটাই দেখবো।